নমস্কার, আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি পরম পূজ্যপাদ গীতানন্দজী মহারাজের অপূর্ব জীবন। শ্রী শ্রী মা বলেছিলেন জপাৎ সিদ্ধি। গীতানন্দজী মহারাজ এই কথাটিকে নিজের সাধন জীবনে একেবারে আক্ষরিক অর্থে গ্রহণ ও প্রয়োগ করেছিলেন। বস্তুত তার জপের রুদ্রাক্ষের মালাটির অমসৃণ দানাগুলি মসৃণ হয়ে গিয়ে এই নিরন্তর জাপক সাধকের অপূর্ব ভগবত সাধনার নীরব সাক্ষী রূপে থেকে গিয়েছে আজও। আশ্রমে শ্রী শ্রী ঠাকুর সেবায় যাতে কোনো ত্রুটি না হয় সেদিকে তার সজাগ দৃষ্টি থাকত। রাতে খাওয়ার পরে কথামৃত পাঠের আসরটি তার কাছে বড়ই প্রিয় ছিল। বেলুড় মঠে যখন তিনি থাকতেন তখনও রাতে প্রসাদের পর দেখা যেত তার ছোট ঘরটিতে অনেক সাধু ব্রহ্মচারীর ভিড়। পড়া হচ্ছে কথামৃত, মহারাজ নিবিষ্ট মনে বসে বসে পাঠ শুনছেন। পরবর্তীকালে শুধু যোগদানেই নয়, দীক্ষা দেওয়ার জন্য মহারাজ যে আশ্রমেই যেতেন সেখানেই এই কথামৃত পাঠের আসরটি বসত। কেউ যদি রবিবার বা একাদশী তিথি উল্লেখ করে জিজ্ঞাসা করত যে সেদিন পাঠ বন্ধ হবে কিনা, মহারাজের শান্ত স্পষ্ট উত্তর, যেদিন হাঁড়ি বন্ধ সেদিন পাঠ বন্ধ। কথামৃত পাঠের আগে হাত জোড় করে মহারাজ কথামৃত থেকে ধীরে ধীরে ঠাকুরের উচ্চারিত প্রার্থনাটি আবৃত্তি করতেন। মা, আমি তোমার শরণাগত শরণাগত, দেহসুখ চাই না মা, লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না, কেবল এই করো যেন তোমার শ্রীপাদপদ্মে শুদ্ধা ভক্তি হয়, নিষ্কাম অমলা অহেতুকী ভক্তি হয়। আর যেন মা তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই, তোমার মায়ার সংসারে কামিনী কাঞ্চনের উপর ভালোবাসা যেন না হয়। মা, তোমা বই আমার আর কেউ নেই, আমি ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, কৃপা করে শ্রীপাদপদ্মে আমায় ভক্তি দাও। মহারাজ ধীরে ধীরে বলছেন আর উপস্থিত সবাই তা পুনরাবৃত্তি করছে। পরিবেশটি যেন পাল্টে যেত দ্রুত। এই প্রার্থনাটি মহারাজের খুব প্রিয় ছিল। মহারাজ এর উল্লেখ করে বলতেন, দেখো ঠাকুর আমাদের শেখাচ্ছেন কিভাবে প্রার্থনা করতে হয়। পাঠের পর অনেক সময় মহারাজ উপস্থিত সাধু ব্রহ্মচারীদের কাছে পুরনো দিনের সাধুদের স্মৃতিচারণা করতেন। আবার কেউ যদি তাকে কিছু ভালো জিনিস দিয়ে যেত ব্যবহারের জন্যে, অনেক সময় তা বিলিয়ে দিতেন সাধু ব্রহ্মচারীদের মধ্যে। ডাক্তাররা মহারাজকে পায়ে ভেসলিন লাগাতে বলেছিলেন। একথা জেনে কোনো কোনো ভক্ত মহারাজের জন্যে ভালো ব্র্যান্ডের ক্রিম নিয়ে আসতেন। মহারাজ অধিকাংশ সময় তা সেবকদের লুকিয়ে অন্যদের দিয়ে দিতেন।
সাধুদের তিনি ভালোবাসতেন অতি আপনজনের মতন, তাদের সঙ্গে মিশতেন, তাদের সুখ দুঃখের কথা তিনি শুনতেন মন দিয়ে, উৎসাহ দিতেন সাধন ভজনে। স্বামী আদিদেবানন্দজি তখন ব্যাঙ্গালোরে অসুস্থ। এই সময় গীতানন্দজি একবার তাকে দেখবার জন্যে আশ্রমে যান। আদিদেবানন্দজিকে হাসপাতালে দেখে যখন গীতানন্দজি আশ্রমে ফিরে আসবেন, তখন একজন ব্রহ্মচারী তার সঙ্গে ছিলেন। ব্রহ্মচারীটি মহারাজকে অনুরোধ করে গাড়ি করে যেতে অনুরোধ করেছিলেন, কিন্তু মহারাজ জানান যে তিনি হেঁটেই ফিরে যাবেন। এরপর রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে সেই ব্রহ্মচারীর নানা প্রশ্নের উত্তর দিতে থাকেন মহারাজ। কেমন করে গভীর একাগ্রতা আসতে পারে ধ্যান জপের সময়? ব্রহ্মচারীর এই প্রশ্নের উত্তরে মহারাজ বলেন, শুরুতেই একাগ্রতা নিয়ে বেশি চিন্তা করতে হবে না, কিন্তু জপটি সর্বক্ষণ করে যেতে হবে, তাহলেই হবে। তখন তিনি সদ্য বেলুড় মঠের প্রধান কার্যালয়ে এসেছেন। দেখলেন এক নবাগত ব্রহ্মচারীর শীতের সময় কোনো মোজা নেই। নিজে তাকে কাছে ডেকে নিলেন, নিজের কাছ থেকে একজোড়া মোজা তার হাতে তুলে দিলেন। যতদিন তিনি বেলুড় মঠের প্রধান কার্যালয়ে কাজ করেছেন, ততদিন যত্ন সহকারে নবাগত সাধু ব্রহ্মচারীদের কেমন করে কাজ করতে হবে সেই বিষয়ে পথ দেখিয়েছেন। একবার একজন ব্রহ্মচারী ট্রেনিং সেন্টারের পর প্রধান কার্যালয়ে কাজের দায়িত্ব নিয়ে এসেছেন। সমস্ত সাধুদের কাছে তিনি যাচ্ছেন আশীর্বাদ নিতে। যখন তিনি গীতানন্দজির কাছে গেলেন, তখন তিনি তাকে বললেন, বেলুড় মঠের প্রধান কার্যালয়ের জেনারেল সেকশনে কাজ করবে। অনেক সময় অনেকে হয়তো তোমাকে কোনো গোপনীয় বিষয় প্রশ্ন করতে পারে, যা হয়তো তোমার বলা উচিত নয়। তুমি কখনো তাদের বলবে না যে আমি জানি না, তাহলে সেটা মিথ্যে কথা বলা হবে। তুমি সব জানো, অথচ তুমি বলছো না। তুমি বলছো যে তুমি জানো না, এটা ঠিক নয়, বরং তুমি বলবে দয়া করে আমাকে জিজ্ঞাসা করবেন না। এইভাবে তিনি নবাগতদের গাইড করতেন। নমস্কার।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.